যদি মাতৃগাছ থেকে চারাটা সংগ্রহ করে তাহলে 100-100 কিন্তু মাতৃগাছ থেকে এই খেজুর পাবে। গোড়াটাকে ছিলে প্রস্তুত করতে হবে। ইনার কিন্তু অনেক মূল আছে, মানে ওনার মার ওখানে একটা চোখ আছে, চোখে ওখানে খাচ্ছে, তারপরেও দেখা হলে এই নিয়ে অনেক জোর করেছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি আমরা চারাটাকে হঠাৎ করে আমরা রোপণ করে ফেলি ওখান থেকে তুলে, তাহলে গাছটা চমকে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ,
সঠিক চারা নিতে হলে বাগানে এসে দেখে শুনে যেটা মাতৃগাছের চারা সেটা চারা রোপণ করাটাই মানে সিলেক্ট করাটাই উচিত। তিনি যদি 4টা গাছ দিয়ে শুরু করে তাহলে একসময় ওনার বাগান হয়ে যাবে। আর যদি দেখা গেলো যে উনি যদি 100 গাছ লোকের কাছ থেকে নিয়ে যা বাগান করে, তাও ওনার বাগান হবে না, যদি মানে সিলেক্ট সঠিকভাবে না করতে পারে। ওই গাছে আমরা কেটে কেটে রেখেছি এক্সট্রা অতিরিক্ত চারা, এই চারাগুলা দিলে দেখা গেলো ওই চারাগুলা মানে লাগবে না, প্রায় দেখা গেলো যে কিছুদিনের ভিতরে শুকিয়ে মারা যাবে।
আচ্ছা আচ্ছা।
আর যদি প্রাপ্তবয়স্ক চারা হয় তাহলে শতভাগই টাকা চারা টিকবে।
আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের চ্যানেলে কিন্তু আমরা সৌদি খেজুর চাষ সম্পর্কে বেশ কয়েকটি প্রতিবেদন দিয়েছিলাম, যেটি হচ্ছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার মোশাররফ হোসেন ভাইয়ের। তো আজকে আমরা আবারও ওনার বাগানে অবস্থান করছি। তো আপনারা অনেক উদ্যোক্তারাই রয়েছেন, অর্থাৎ নতুন উদ্যোক্তারা রয়েছেন যারা চারা সংগ্রহ করতে চান। চারা নির্বাচনের সময় কিছু ভুল করার কারণে আপনাদের বাগানটি শুরু করার পূর্বে বাগানটা শেষ হয়ে যায়। তো আজকের পর্বে সেই সব ভুলগুলো নিয়ে আমরা কথা বলবো এবং আমরা মোশাররফ হোসেন ভাইয়ের কাছ থেকে জানবো কোন চারাগুলো আপনারা নির্বাচন করে রোপণ করলে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারবেন, বা ওনারা কিভাবে একটা সঠিক চারা তৈরি করে থাকেন এবং সেই সঠিক চারাটা কোন অবস্থাতে আপনাদের কাছে পৌঁছে দেন সে সম্পর্কে জানবো বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাইয়া। তো আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা আসলে চারা সংগ্রহ নিয়ে অনেক প্রশ্ন থাকে তাদের, বা কনফিউশনে থাকে, চারা সংগ্রহে অনেক ভুল হয়।
জি জি জি।
তো এইসব বিষয়গুলো আমরা জানবো। শুরুতে একটু আপনার পরিচয়টা একটু দেবেন সংক্ষিপ্ত করে।
আমার নাম মোশাররফ হোসেন, স্বপ্ন সোয়া নার্সারি থেকে বলছি। আমার গ্রাম হলো মির্জাপুর, পোস্ট মির্জাপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি আপনার এখানে আশেপাশে অনেকগুলো চারা রয়েছে, এগুলো কি মানে রোপণের উপযুক্ত চারা?
জি জি। হ্যাঁ, রোপণের উপযুক্ত চারা প্রায় আমার কাছে 3000-এর মতো চারা আছে এবং অনেকগুলো চারা আমি সেল করেছি এবং বিক্রি করছি। কিন্তু এর ভিতরে দেখা গেল যে প্রতারক চক্ররা ঢুকে যাওয়ার কারণে আমাদের যারা রিয়েল বাগান করি তাদের কাছ থেকে তারা দেখা গেলো চারা দিতে ব্যাহত।
আচ্ছা,
হ্যাঁ, এবং নতুন উদ্যোক্তারা দেখা গেল যে চারা নিতে যায় দেখা গেলো প্রতারণা হয়ে তারা নিজেই উদ্যোগ নষ্ট করে ফেলছে। এবং অনেক উদ্যোক্তা যারা দেখা গেলো যে জেদি উদ্যোক্তা আছে তারা দেখা গেল যে আবার দহিরা উদ্যোগ নিয়ে আমাদের কাছ থেকে যেমন বাগান থেকে চারা নিয়ে আবার অনেকেই বাগান তৈরি করছে।
হুম,
যেমন এটা আমি ঢাকা গাউসে এক জায়গাতে দিয়েছিলাম, লাকসাম চেয়ারম্যান, উনি দেখা গেল যে অন্য জায়গা থেকে চারা নিয়েছে, যে জায়গাটা আমাকে বলেছে, তো বলবো না অন্য জায়গাটার কথা, কিন্তু কথা হলো যে ওখান থেকে চারা নেওয়ার পর চারাগুলো ধরা খেয়েছে, ধরা খাওয়ার পর যখন চারাগুলো নষ্ট হয়ে গেছে তখন উনি ওনার ফের আবার ম্যানেজারকে, ওনার দেখা গেল যে বডিগার্ডকে, দুজনকে পাঠিয়ে আমার এখান থেকে আবার চারা নিয়েছে।
আচ্ছা, মানে হ্যাঁ, মানে সশরীরে পাঠিয়েছিল।
জি জি জি, দেওরা নিজে এসে উনি আমার এখান থেকে চারা নিয়েছে এবং মাতৃগাছ নিয়েছে, 20টা মাতৃগাছ নিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা গত বছর যে প্রতিবেদনগুলো করেছিলাম, আমরা একটা বিষয় আপনি বারবারই বলেছিলেন, সেটা হচ্ছে চারা নির্বাচনের বিষয়টা, যে কোন চারাটা নির্বাচন করবে।
জি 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 জি
তো ওটা তো আমরা সম্ভবত শুনেছি, মানে যেটা মাথায় আছে যে মাতৃগাছ থেকে শাখার চারা রোপণ করতে হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ, একটি বাগানি বা একটি উদ্যোক্তা যদি লাভবান হতে চায় তাহলে তাকে অবশ্যই মাতৃগাছ অথবা মাতৃগাছের চারা রোপণ করতে হবে।
তো এই পর্বে একটু আরেকবার বলে দিবেন যে আসলে কোন চারাটা রোপণ করা উচিত। আচ্ছা
কেন? যে বীজ থেকে তো চারা রোপণ করা যায়, বীজ থেকে চারা রোপণ করে 80 থেকে 85%ই মানে পুরুষ হয়ে যায়। তাহলে এখানে দেখা গেল যে একটা বিরাট অঙ্কের মানে ক্ষতি হবে।
আচ্ছা,
80-85% গাছ তুলে ফেলে দেওয়া মানে একটা 100 গাছের ভিতরে থেকে 80-85 গাছ তুলে ফেলে দেওয়া মানে এখানে একটা বিরাট ক্ষতির সম্মুখীন।
ক্ষতির সম্মুখীন, হ্যাঁ
হ্যাঁ, আর এই মাতৃগাছ থেকে যখন চারা রোপণ করবে, তেনাকে দেখে মনে হবে যে প্রথমত হয়তো টাকাটা ইনভেস্ট করছে বেশি, কিন্তু আসলে যখন একের পর একজন বীজ থেকে যখন চারাটা রোপণ করার পর যখন গাছটা মানুষ মানে স্বাবলম্বী হবে, চারাটা ফল দেওয়ার উপযোগী হবে, এই সময় আস্তে আস্তে কিন্তু ওনার অনেক বাগানে ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
মানে ক্ষতি বলতে কেমন হয়ে যাবে, তার সার, বীজ, তার লেবার খরচ, তার জমির খরচ, হ্যাঁ সব মিলিয়ে দেখে গেল সে একটা মোটা অঙ্কের খরচে চলে যাবে। কিন্তু উনি আশা ছাড়তে পারবে না, আবার ফেলে আসতে পারবে না, তাকে মানে করতেই থাকতে হবে।
জি, হ্যাঁ,
এবং দেখা গেল ওখানে 100 গাছ লালন পালন করার পর তিনি 15টা গাছ পাবে, হ্যাঁ বীজের চারা।
মানে এটা হচ্ছে ওই যে বীজের চারা।
আর এখান থেকে যদি দেখা গেল যে এখান থেকে বা যেখান থেকেই হোক, যদি বাগান থেকে যদি শাখার চারা নিয়ে যদি কেউ বাগান করে, তাহলে এখান থেকে যদি 4টা চারা নিয়ে যদি বাগান করে, তাহলে 4 বছরে 4টাতে 4 কোটি 60টা চারা দেবে, না এই যে 4 কোটি 80টা চারা দেবে।
আচ্ছা, মানে একটা মাতৃগাছ থেকে আরো 20টা করে চারা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই মাতৃগাছের শাখার চারা থেকে মাতৃগাছে 20টা 18 থেকে 20টা চারা দেয়। আবার শাখার চারা যখন আমি আর রোপণ করবো, শাখার চারাটা তো কিন্তু 18 থেকে 20টা চারা দিবে। তো এই চারাগুলো শতভাগ মহিলা হবে।
এটা কত বছর পরে হবে?
এটা দেখে গেল যে 2 থেকে 3 বছরের ভিতরে আপনি গতবার একটা যে ভিডিও আপনি মানে চারা রোপণের ভিডিও দেখাচ্ছিলাম, সেই চারাটাতে শাখা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওটা আচ্ছা, মানে আমরা গত বছর একটা চারা রোপণ করেছিলাম, যেটা আমরা সরাসরি একদম গর্ত করে, হ্যাঁ, এই যে আমাদের আই বাটনে ওই লিঙ্কটা দিয়ে দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আপনি হ্যাঁ ওই লিঙ্কটা অবশ্যই দিয়ে দিতে পারেন জনগণকে। হ্যাঁ
আমরা একটু ওইটা একটু কোন পাশে আছে, আচ্ছা আমরা একটু ওইটা একটু দেখব।
এই যে এ পাশে আছে, এই যে
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এই যে শাখার চারা চলে আসতে শুরু করেছে, মানে এই বছরে ভরপুর হয়ে যাবে।
আচ্ছা, অনেকে হয়তোবা জায়গাটা চিনবেন না, ওই ওই গাছটা কি পিছনে ছিল? যে পিছনে যে গাছটা আছে, এটা কি ওই সময় ছিল?
এটা হ্যাঁ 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 ছিল ছিল, হ্যাঁ
আচ্ছা, এই যে পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন ওই গাছটা তখন পিছনে ছিল। আমাদের ক্যামেরার ফ্রেমটা হচ্ছে এখান থেকে ধরা হয়েছিল।
জি জি জি। এই যেগুলো হচ্ছে কিন্তু চারা উৎপাদন হতে শুরু করেছে। এই গাছটাতে সামনে বছর প্রায় 8-10টা চারা চলে আসবে।
আচ্ছা, এখন আমরা যদি একটু শাখার চারাগুলো একটু দেখাই, একটু ভাইয়া শাখার চারাগুলো একটু ধরে দেখাবেন যে আসলে কোনগুলো শাখার চারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা শাখার চারা।
আচ্ছা,
এই যে আমরা সাপোর্ট দিয়ে দিয়েছিলাম, সাপোর্টটা টেনে নিলাম। এই যে এই যে এই যে এই যে একটা চারা আছে, এই পাঞ্জরে একটা আছে, এই যে পাঞ্জরে, এই যে এই পাশে বাড়াচ্ছে, এ পাশে বাড়া শুরু করেছে, এ পাশের এটা বাড়িয়ে গেছে।
এখানে এখন চারা আছে কয়টা? আচ্ছা, আমরা একটু ওই পাশ থেকে একটু দেখাই যে অনেকে ভাবতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, আবার এইগুলাতে কিন্তু চারা দিবে কিছুদিনের ভিতরে, আবার এইগুলাতে চারা দিতে আরম্ভ করবে।
আচ্ছা,
গাছটা এখন চারা দিতে শুরু করলে তো প্রায় 6 মাসের ভিতরে 10-12টা চারা ছেড়ে দেবে।
তাহলে আমাদের হচ্ছে মানে আমাদের গত যে ভিডিওটা আমরা রেকর্ড করেছিলাম ওইটা হচ্ছে সম্ভবত জুলাই মাসের 16 তারিখ বা 15 তারিখ।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন হচ্ছে আজকে জুলাই মাসের 31 তারিখ। তো ওই এক বছরের মধ্যে হচ্ছে এটা থেকে কয়টা, দুইটা চারা চলে এসেছে।
দুইটা চারা চলে এসেছে এবং দেখা গেল 6 মাস তো চারাটা লাগতে সময় মানে ওর শক্তি আসতে সময় লেগেছে।
হ্যাঁ,
এই চারাটা দেখা গেল যে বাকি 6 মাসের ভিতরে প্রায় 8-10টা চারা চলে আসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা তো দেখলেন যে গাছটি আমরা রোপণ করেছিলাম সেই গাছটি কিন্তু আলহামদুলিল্লাহ এখন এক বছরের মধ্যে দুইটা চারা মানে হ্যাঁ দিয়েছে।
দিয়ে ফেলেছে।
আশা করি, কারণ হচ্ছে এখানে 6 মাস তো আপনি যেটা বলছেন শক্তি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, গাছটা মানে ওর মাতৃ গাছ থেকে সরিয়ে নিয়ে আসার কারণে গাছটা তো আবার মানে মূল করতে হয়েছে, শিকড় করতে হয়েছে, শক্তি আসতে হয়েছে।
হ্যাঁ,
এখন গাছটা 6 মাস পরের ভিতরে দেখা গেলো যে চারা আসা শুরু করেছে। এখন সামনে 6 মাস আরো গেলেই 1.5 বছরের ভিতরে দেখা গেলো যে 10-15টা চারা চলে আসবে।
আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে আপনার যে মাতৃগাছটা আমরা গতবারও বলেছিলাম, মাতৃগাছটা আপনারা তৈরি করেন, এটা তৈরির আসলে প্রসেসটা কি?
জি জি,
আপনারা কোন চারাটা মূলত মাতৃগাছ থেকে আলাদা করেন?
মাতৃগাছ থেকে যে খেজুর ধরা, মানে এটা হচ্ছে মাতৃগাছ, এটা হচ্ছে মা গাছ।
আচ্ছা,
এই মা গাছ থেকে যখন আমরা খেজুরের গাছ থেকে যখন চারাটা সংগ্রহ করব, সেটা শতভাগ 100 ভাগ খেজুর আসবে।
মানে হচ্ছে যে গাছটি থেকে যে গাছে ফলন দিচ্ছে ওটাই তো মা গাছ, মানে যে বাচ্চা দিবে বা ফলন দিবে ওটা হচ্ছে মা গাছ।
হুম, জি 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 জি, মা গাছ, জি জি
আচ্ছা, মাতৃগাছ, ওটা থেকে আপনারা যেই শাখাটি বের হয় সেটিকে আপনারা
জি। সেই শাখাটিকে আমরা এইভাবে গোড়াটাকে আগে ছিলে প্রস্তুত করতে হয়।
আচ্ছা,
যে কোনো লেবুর গাছের মতো বা লিচুর গাছের মতো যে চারাটাকে আমরা ডালটা প্রস্তুত করি, এরকমই এই চারাটাকে গোড়াটাকে ছিলে প্রস্তুত করতে হবে।
হ্যাঁ,
ইনার কিন্তু অনেক মূল আছে, মানে ওনার মার ওখানে একটা চোখ আছে, চোখে ওখানে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও যে হলে এই নিয়ে অনেক জোর করেছে, কিন্তু যদি আমরা চারাটাকে হঠাৎ করে আমরা রোপণ করে ফেলি ওখান থেকে তুলে, তাহলে গাছটা চমকে মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখন যখন আমরা ওই জটটি কেটে দিয়ে তারপরে তখন আমরা ছিলে যখন আবার যখন মানে বেঁধে দেবো, বেঁধে দেওয়ার পর যখন গাছটাকে প্রায় 60 থেকে 90 দিনের মধ্যে দেখবো যে অনেকগুলো মূল চলে এসছে।
জি, হ্যাঁ।
আর ওই মূল আসা অবস্থায় আমরা এই গাছটিকে তুলে পাবলিকের হাতে দিয়ে থাকি, অথবা আমরা নিজে বাগানে রোপণ করি।
আচ্ছা, এখন হচ্ছে তো একটা মাতৃগাছ থেকে, যেমন এই যে আমরা এইদিকে যদি দেখাই, একটা মাতৃগাছ থেকে তো কয়েকটা শাখারই বের হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা বলতে আমার প্রায় 23টা পর্যন্ত শাখার বাড়ার রেকর্ড আছে।
মানে একটা মাতৃগাছ থেকে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন ওইখানে ধরেন 3টায় আসলো বা 5টায় আসছে, আপনি ওইখান থেকে কোন চারাটা আপনি ওইখান থেকে আলাদা করবেন?
জি জি জি, হ্যাঁ, ওই ওই চারাটা, যে চারাটা আগে মানে স্বাবলম্বী হয়েছে, মানে যে চারাটা প্রায় 3 বছর বয়স হয়ে গেছে, আর যে চারাটা দেখা গেল যে উঠবে এরকম আমরা দেখলে বুঝতে পারি যে এই চারাটা উঠবে, ওই ধরনের চারাটা আমরা উঠাই।
আচ্ছা,
তারপরও আপনাকে অন্য অন্য নতুন উদ্যোক্তা যারা, তারা যারা না বুঝে তারা দেখা গেল যে আমার কাছে জানতে চাইলে আমি জানি যে এভাবে এভাবে চারাটা দেখবেন, এই লক্ষণগুলো থাকলে জানবেন যে কি করে চারাটা হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের এখানে, আচ্ছা এখানে যদি আমরা একটু দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একটা গাছ, এটা কিন্তু আলাদা করার কাজ চলতেছে।
যেমন এই চারাটা আমার হয়েছে, আমি এখন এটাকে সেপারেট করব।
দেখতে পাচ্ছেন এটা একদম যে মাতৃগাছের ভেতর থেকে কিন্তু এসেছে, এখানে কিন্তু আলাদাভাবে লাগানো নয়, এটা ভেতর থেকে দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু জন্ম নিয়েছে। তো এটাকে কেটে আপনারা ওই চারাটার মতো করে আলাদাভাবে রোপণ করবেন।
জি জি জি,
আচ্ছা, তাহলে এখন ওইখানে রোপণ করার ক্ষেত্রে যে প্রসেসটা আমরা গতবার দেখিয়েছিলাম ওইভাবে হচ্ছে রোপণ করতে হবে।
দেখিয়েছিলাম। জি জি,
রোপণের পরে 6 মাস বা কতদিন বলছেন, 60 দিন?
60 দিন, 60 থেকে 90 দিন।
আচ্ছা, 90 দিন পরে এটা আপনি অন্যত্র রোপণ করা যাবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই যে চারাগুলো আপনারা রোপণ করতেছেন এগুলোতে ফল আসবে কতদিন পর?
এই গাছগুলোতে ফল আসবে প্রায় 18 থেকে 24 মাসের ভিতরে ফল চলে আসবে।
তা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে তো আপনার এখানে অনেকগুলো আরো চারা রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
জি
এখন এইগুলো কি সব আপনার মাতৃগাছ থেকে সংগ্রহ করা চারা?
হ্যাঁ, এইগুলো সব মাতৃ গাছ থেকে সংগ্রহ করা।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো চারা রয়েছে যেগুলো হচ্ছে মাতৃগাছ থেকে সংগ্রহ করা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর আনুমানিক বয়স কেমন হচ্ছে এই গাছগুলোর?
এইগুলোর বয়স প্রায় 3 বছর।
3 বছর হচ্ছে। আর এইখানে রোপণ করেছেন কতদিন হচ্ছে?
হ্যাঁ, এখানে রোপণ করেছি, এই যেটি বাঁধা আছে এটি রোপণ করা হলো প্রায় 18 দিন।
হ্যাঁ, 18 দিনের মতো হচ্ছে এগুলা।
হ্যাঁ, 18 দিনের মতো হয়েছে।
আচ্ছা, তাহলে এগুলা মিনিমাম হচ্ছে আপনার আরো তাহলে,
হ্যাঁ, আর এইভাবে যেদিন 20 দিন হবে, যেদিন 20 দিন হবে সেদিন এভাবে আমরা খুলে দেবো। একটা খুলি, মানে এটা খুললে ফের আবার এখানে কাঁটা টাটা হারাকে দগ দেবে নাকি।
আচ্ছা জি,
এটাকে কিন্তু 20 দিন যখন হয়ে যাবে তখন এটা খুলে দেবো আমরা।
আচ্ছা থাক, এটা আপাতত আমরা না খুলে, মানে এটা হচ্ছে যদি 20 দিন হয় পরে হচ্ছে আপনারা এটা খুলে দেন। এটা খুলে দেওয়ার কারণ কি, যাতে সে মানে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এসে আলো বাতাস পায়। আর এটা বাইরে থাকার কারণ হলো 20 দিনের ভিতরে এই যে ভিতরে যে এই যে ডেকচিটা আছে, সেই ডেকচিটা একটু নরম, সেই ডেকচিটা যেন দেখা গেল যে আলো বাতাসে যেন শুকিয়ে না যায়, তার জন্য এভাবে আমরা বেঁধে রাখি।
আচ্ছা আচ্ছা
আবার এটা প্রাকৃতিক রোদ সহ্য করছে। এখন যখন গাছটা লেগে গেল বা মূল চলে এলো, তখন কেটে দিলে তখন আর ওই মেন শাখাটার মানে ই হবে না, এই শুকাইবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে এই চারাটা, যে চারাটা আমরা এখন বাঁধছি, এই চারাটা ঠিক সেম যখন আমরা এই চারাটা এরকম হবে যে এই চারাটার মতো যখন মূল দিবে, এই যেখানে যে চারাটা যখন মূল দিবে তখন আমরা কিন্তু ই করব, কি করে সরাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এভাবে মূল দিবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে মূলগুলো দেখতে পাচ্ছেন এরকম টাইপের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে মূল দিবে তখন।
আচ্ছা আচ্ছা। ভাই, আপনারা যখন একটা গাছ 3 বছরের বয়স প্রাপ্তবয়স্ক হয়, সেই গাছটা যখন আপনারা কোনো উদ্যোক্তাকে দেন তখন তো একটা মোটামুটি একটা দাম দিয়ে আপনারা দেন বা ওনারা দাম দিয়ে নিয়ে যায়।
জি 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 জি
তো অনেকে চিন্তা করে কি আমার এত টাকা দিয়ে না কিনে আমি একটু ছোট চারা কিনে নিয়ে যাই।
জি জি।
তো এই বিষয়টা আসলে কিভাবে, উনি কি ছোট চারাটা নিয়ে কি আসলে কি উনি রোপণ করে লাভবান হতে পারবে কিনা?
না, ছোট চারা কিনে লাভবান হতে পারবে না। কারণ কেনে যে যেটা 1-1.5 বছরের চারা আমরা সেটা কেটে ফেলে ফেলে রাখি যদি গাছে অতিরিক্ত এক্সট্রা হয়ে যায়।
আচ্ছা
যেমন ওই গাছে আমরা কেটে কেটে রেখেছি এক্সট্রা অতিরিক্ত চারা, ওই চারাগুলা দিলে দেখা গেলো ওই চারাগুলা মানে লাগবে না, হ্যাঁ টিকবে না, টিকে থাকবে না, প্রায় দেখা গেলো যে কিছুদিনের ভিতরে শুকিয়ে মারা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে টিকবে না। আচ্ছা আচ্ছা
আর যদি প্রাপ্তবয়স্ক চারা হয় তাহলে শতভাগই টাকা চারা টিকবে।
আচ্ছা আচ্ছা। এখন তো অনেক আবার মানে যেহেতু আপনি একজন নিজে উদ্যোক্তা এবং বাংলাদেশে এটার চাষ সম্প্রসারণের জন্য আপনি কাজ করছেন, কিন্তু এখন অনেকে আছে একটু স্বার্থন্বেষী বা একটু লোভী টাইপের যদি হয়, তো তারা তো কিন্তু ঠিকই কিন্তু কাস্টমারকে দিয়ে দিচ্ছে।
জি জি জি। হ্যাঁ, অনেকে দিচ্ছে, আমি কিন্তু দিই না।
আচ্ছা,
এক্ষেত্রে আমি দিই না, কারণ হলো কিনা যে এই এক একটা এক একটা মাতৃগাছের চারা মানে এক একটি দেখালো যে বাগানে পরিণত হবে একসময়। এখন তো বাংলাদেশের চারা তেমন মানে সংকট, মাতৃগাছের চারা সংকট। এখন আমরা এই চারাগুলা দেখালো যে এতগুলো চারা না রাখতে পারি, কিন্তু আসলে বাগান বৃদ্ধি করার জন্য এই চারাগুলা রেখেছি। আমার ফলের যেহেতু ক্ষতি হচ্ছে, যদি একটা গাছে একটি চারা থাকে তাহলে ওখানে প্রায় বছরে একটা করে কাঁদি আসবে ওই সুঝাতে, তো ওইটা কাঁদি না এসে দেখা গেলো যে ওই চারাতে খেয়ে ফেলবে, মানে ওর শক্তিটা খেয়ে ফেলবে, দিয়ে ওখানে যেন ফলটা কম আসবে।
শক্তিটা।
একটি গাছে যদি দেখা গেলো যে 10টি কাঁদি আছে, সেখানে দেখা গেলো যে 4টি 5টি 6টি 7টি কাঁদি আসবে।
আচ্ছা,
তাহলে দেখা গেলো যে 10টিতে 3টি মার পড়ছে, তাহলে 3টি কাঁদি মানে এ বাংলাদেশে খেজুর তো প্রায় 1000-1500 টাকা কেজি বিক্রি হয়, যেটা শুখা কেজি সেটা 3000 টাকা কেজি পর্যন্ত বিক্রি করে থাকি।
হ্যাঁ
তাহলে আমার এখানে একটা বিশাল ক্ষতি। কিন্তু তারপরেও দেখা গেলো চারাটা মানে চারা যদি আমরা উৎপাদন না করি তাহলে পরে অনেক নতুন নতুন উদ্যোক্তারা চারা পাবে কোথায়?
হ্যাঁ, সেটা এবং নতুন উদ্যোক্তাও তৈরি হতে পারবে না।
জি জি, এই কারণে আমরা চারাগুলো তৈরি করে থাকি এবং চিপ রেটে দিয়ে রাখি।
জি। আচ্ছা
এটা দেখা গেল যে অনেকে বলে যে 13,000 টাকা, 14,000 টাকা, 15,000 টাকা, কিন্তু অনেক বেশি দাম, কিন্তু তুলনামূলকভাবে কিছুই না।
আচ্ছা আচ্ছা, যদি আসলে সঠিক চারাটা হয়।
হ্যাঁ হ্যাঁ, তুলনামূলকভাবে কিছুই না। যদি দেখা গেল যদি সঠিক চারা পায় তাহলে উনি এক সময় বুঝবে যে না, এটা যখন বাগান নিজে তৈরি করবে তখন বলবে যে 13-14 হাজার টাকা কিছুই না।
জি হ্যাঁ। তো এখন আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা আসলে সঠিক চারাটা খুঁজছেন বা সঠিক যে গাছ রোপণের জন্য সেটি খুঁজছেন, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শ হলো যে যে কেউ সঠিক চারা নিতে হলে তাকে মাতৃগাছ থেকে চারা বাগানে এসে দেখে শুনে যেটা মাতৃগাছের চারা সেটা চারা রোপণ করাটাই মানে সিলেক্ট করাটাই উচিত। সিলেক্ট যদি করতে পারে তাহলে তিনি বাগান করতে পারবে। তিনি যদি 4টা গাছ দিয়ে শুরু করে তাহলে একসময় ওনার বাগান হয়ে যাবে।
আচ্ছা
আর যদি দেখা গেলো যে উনি যদি 100 গাছ লোকের কাছ থেকে নিয়ে যা বাগান করে, তাও ওনার বাগান হবে না, যদি ও মানে সিলেক্ট সঠিকভাবে না করতে পারে।
আচ্ছা
আর ওই গাছটা থেকে যদি 4টা গাছ থেকে প্রায় 80টা গাছ পাবে, তাতে 25-80টা গাছ পেতে পারে। এই 25-80টা গাছ যখন একসময় রোপণ করবে তখন ওনার একটা বাগান হয়ে যাবে।
আচ্ছা। তো আপনারা যারা বর্তমান সময়ে এই সৌদি জাতের খেজুরগুলো চাষ করতে চান বা বাগান করতে চান, তারা কিন্তু সরাসরি যে কোনো ভাই যেটা বলবো ওনার বাগান থেকে নয়, আপনারা যেখান থেকে নিন সরাসরি বাগানটা পরিদর্শন করে আপনারা মাতৃগাছ থেকে এই যে শাখার চারাগুলো অথবা মাতৃগাছ সংগ্রহ করে আপনারা বাগানটা করুন।
যে কোনো বাগান থেকে।
আশা করছি আপনি নিজে একজন হতে পারবেন সৌদি খেজুর উদ্যোক্তা। তো আপনাদের কাছ থেকে যদি কেউ চারা সংগ্রহ করতে চায় বা তথ্য পরামর্শের জন্য যোগাযোগ করতে চায়, তাহলে যোগাযোগের মাধ্যমটা একটু বলে দিবেন,
হ্যাঁ, আমার যোগাযোগের জন্য আমার একটা মোবাইল নাম্বার আছে। এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমি এনি টাইম মানুষকে পরামর্শ দিয়ে থাকি বা সুপরামর্শ যেটা সেটা দিয়ে থাকি।
একটু পরামর্শ বা
সেটা হচ্ছে আমার 01713609388, এটা আমার মোবাইল নাম্বার।
যেটা হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন স্বপ্ন ছোঁয়া।
এখানে এখানে স্বপ্ন ছোঁয়া নার্সারিতে দেওয়া আছে।
হ্যাঁ, তো এখানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ভাইয়ের সাথে, এটাই হচ্ছে ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ বা বাগান পরিদর্শন অথবা যে কোনো পরামর্শ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।